আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা তাবিজ দিব, ঠিক আছে, বা এমন একটা টোটকা দিব যেটা দিয়ে তাবিজ বানাতে পারবেন, যেটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে কোনো ধরনের বান, জাদুটনা, কুফরি কালাম কিছুই আপনাকে টাচ করতে পারবে না, ঠিক আছে। আর যদি কোনো কিছু আপনার শরীরে লেগেও থাকে তাহলে সেটাও কেটে যাবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব সুন্দর করে সহজে ছোট আকারে আমি ভিডিওটা বানিয়ে বুঝিয়ে দিব। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই তাবিজটাও যদি আপনাদের আমাদের থেকে নিতে চান নিতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি পৃথিবীর কোনো জাদুটোনা, বান, কুফরি কালাম, জিনভূত আপনাকে একটা ফুলের টোকা দিতে পারবেন, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো এই টোটকা বা এই তাবিজটা বানানোর জন্য আপনাকে তুলসীর শিকড় বা তুলসী গাছের মূল সেটা সংগ্রহ করতে হবে এবং বাজ পড়া তাল গাছ, মানে ঠাটা বা বাজ যেটা বলে, বিদ্যুৎ বজ্রপাত যেই গাছের মধ্যে হয় সেই তাল গাছের মধ্যে, যেই তাল গাছের মধ্যে হয় সেই তাল গাছের মূল একটা লোহার মাদুলিতে পুড়িয়া আপন কোমরে বাঁধিলে হরেক রকম নজর লাগা ভালো হইয়া যাবে, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। মানে একটা মাদুলির মধ্যে আপনি তুলসীর মূল এবং তাল গাছের বাজ পড়া তাল গাছের মূল শিকড় আপনি একটা লোহার মাদুলি, লোহার মাদুলি হতে হবে, তামা বা অন্য কোনো মাদুলি হলে হবে না, সেই মাদুলিতে ভরে যদি আপনি আপনার কোমরে ধারণ করেন তাহলে পৃথিবীর কোনো জাদুটোনা, বান, কুফরি কালাম, জিন, ভূত, দেও, দানব, প্রেত কোনো কিছুই আপনাকে টাচ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যত বড় তান্ত্রিক হোক না কেন সেইখানে এসে ফেলিয়ার হবে, যত বড়ই জিন হোক না কেন এটা আপনার শরীরে থাকলে আপনি সম্পূর্ণ প্রোটেক্টেড থাকবেন। এবং যদি কোনো বান জাদুটোনা যদি আপনাকে স্পর্শ করে থাকে তাহলে এটা ধারণ করলে সেটা কেটে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, এটা চাইলে আমাদের থেকে নিতেও পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।